নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ নিয়ে চলে এসেছি বাঙালিদের একটি চিরাচরিত ডেজার্ট রেসিপি, এটা হলো নলেন গুড়ের পায়েস। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি 50 গ্রাম গোবিন্দভোগ চাল ভালো করে জলে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে একটু ঘি দিয়ে মেখে নিলাম চালটাকে। দেখুন ভালো করে এরকম ঘি দিয়ে চালটা ভালো করে মেখে নিতে হবে। গোবিন্দভোগ চাল এখানে আমি নিয়েছি 50 গ্রাম। তারপরে আর নিয়েছি কাজু কিশমিশ এখানে, আর এখানে আছে নলেন গুড়, আর এখানে আছে 1 লিটার দুধ। এরপরে আমি গ্যাসটা জ্বালিয়ে গ্যাসে দুধটা বসিয়ে দিলাম। তো দেখুন যতক্ষণ না দুধটা উথলাবে ততক্ষণ তো একটু অপেক্ষা করতেই হবে। আস্তে আস্তে দুধটা উথলে উঠছে, যখন এই দেখুন একদম সর মানে মাটা পড়ে গেছে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম, তারপরে দুধটা উথলাচ্ছে, সেই সময় আমি একটুখানি এরকমভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে একটু ঘন করে নিলাম। তারপরে আমি চালটা প্রথমেই দিয়ে দিলাম, যেটা ঘি দিয়ে মাখা ছিল। দেখুন কিভাবে করি। প্রথমে কিন্তু গুড় দিতে যাবেন না, তাহলে দুধটা কেটে যেতে পারে। চালটা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে রেখে দিলাম, আর সাথে দিলাম 3টে ছোটো এলাচ, দুটো তিনটে চারটে যা ইচ্ছা আপনারা দিতে পারেন। আর তার সাথে দিয়ে দিলাম তেজপাতা, একটু ধুয়ে দেবেন। আর দিয়ে দিলাম ভেজানো কাজু কিশমিশগুলো। তারপরে পরেই আমি একটু ফুটে উঠতেই গুড়টা পুরোটাই দিয়ে দিলাম এখানে, কারণ আমার 1 লিটার দুধে অতটুকু গুড় লাগবেই। তো দেখুন দুধটা কিন্তু মেল্ট হচ্ছে, আস্তে আস্তে ফুটছে আর এদিকে মেল্ট হচ্ছে, অনেকটাই চালটা ফুটে এসছে আর গুড়টা আস্তে আস্তে মেল্ট হচ্ছে বা গলতে শুরু করেছে। তো দেখতে থাকুন, এইবারে ভালো মতনই ফুটে উঠেছে। একটু নুন দিয়ে দিলাম, চিনিটা মানে মিষ্টিটা ব্যালেন্স করার জন্য একটু সামান্য আমি নুন দিই পায়েসে। এইবারে প্রায় ফুটে ফুটে এসছে। আমি কিন্তু নামাবো একদম ভালো মতন ফুটে উঠলে, বারবার নাড়াচ্ছি আর দেখছি একদম ক্ষীর ক্ষীর টাইপের হবে, সেই রকমভাবে আমি পায়েস করি। পাতলা আমি একদমই করি না, দেখেই বুঝতে পারছেন যখন আমি দেখিয়েছিলাম প্রথমে। এই দেখুন, আর কালারটাও কত সুন্দর এসছে। এর মধ্যে মধ্যেই বলে রাখি বন্ধুরা, আপনারা যারা দেখছেন আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এভাবেই আমার পাশে থাকবেন। এখানে অনেক অনেক রেসিপি পাবেন আমার এই চ্যানেলে, আর নানা ধরনের মজাদার মজাদার ব্লগও পাবেন। তো দেখুন পায়েসটা অলমোস্ট রেডি। তো এইরকমভাবে যখন একদম ফুটবে আর দুধ আর চাল মানে একদম মাখা মাখা হয়ে যাবে, সেই সময় অবধি কিন্তু আমি একদম সিম করে, কিন্তু এটা কিন্তু গ্যাস একটুও বাড়ানো যাবে না প্রথম থেকে। ওই যে দুধটা উতলে উঠলো, তারপরে যেই সিম করেছি তখন থেকে কিন্তু আমি একটুও গ্যাসটা বাড়াইনি, পুরোটাই সিমে হয়েছে। দেখুন একদম চাপ চাপ হয়ে গেছে।
এই দেখুন একদম বসা বসা, আরও ঠান্ডা হবে, আরও বসা বসা হয়ে যাবে। সবে সবে গরম গরম আমি নামিয়েছি পায়েসটা, তাই আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে খেতে। আপনারা করে দেখবেন। একদম গরম অবস্থাতেই এটা আমি ডেকোরেশন মানে গার্নিশ করেছি এই কাজু কিশমিশগুলো দিয়ে। দেখুন, তারপরে আর একটু ঠান্ডা হতে আমি একটা বাটিতে তুলে দেখালাম আপনাদের কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার চ্যানেলটা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করতে যেন ভুলবেন না। এভাবেই আমার পাশে থাকবেন। আর চ্যানেলে আরও নানা ধরনের ইউনিক ইউনিক কুকিং রেসিপি আর ভ্লগ রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই দেখবেন আর এভাবেই সাথে থাকবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ছবিটা তুলেছি একদম বসা মাখা মাখা, খেতেও কিন্তু বন্ধুরা অপূর্ব হয়েছে। তো আজ এই অবধি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়ে গেল নলেন গুড়ের পায়েস।